নানান ধরনের বিপদাপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। তো ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক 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 রকম। পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র। কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই। সুবহানাল্লাহ। আমার পরীক্ষা এক রকম, আপনার পরীক্ষা আরেক রকম, ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম। সবাই পরীক্ষার্থী। কারোর জন্য পরীক্ষা হচ্ছে, সে খুব অসুস্থ, প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা। ক্যান্সারের রোগী, ডক্টর বলছে फोर्थ স্টেজে চলে আসছে। কয়েক মাস বাঁচতে পারে। এটা তার জন্য পরীক্ষা। আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই। অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন জন্য পরীক্ষা আবার নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকা সত্য রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আসে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা তাহলে পরীক্ষা ছাড়া বিপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই পরীক্ষা দিয়ে দিয়েই নিজেকে প্রমাণ করতে হবে আর একজনের পরীক্ষাটা এক এক